ছোট হিসেবে যে আমাদের ছায়া দিয়ে রেখেছেন আমাদের মায়ের পরে, ওই আমার ভাবি ডান্নু ফুপি। রাগ করলে ওনার সঙ্গে করেছি, বকতে হলে ওনাকে বকেছি ভাইদের ব্যবহারের কারণে। কোনোদিন মন খারাপ করেননি। আমার যখন সন্তান জন্ম হয়, আমার স্ত্রী দর্শনকে কোলে নিয়ে, 2 পাউন্ডের দর্শনকে কোলে নিয়ে তৎকালীন পিজি হাসপাতালে উনি দৌড় করে গিয়েছিলেন, কারণ তখন ঢাকা শহরেও ইনকিউবেটর ছিল না। উনি ছিলেন আমাদের মায়ের পরে মা। তাই যে যাই বাধা দিক, আমি আমার কথা বলবই। আজকে আপনারা এখানে আসছেন, আমার কোনো অভিযোগ নেই কারোর প্রতি, কারোর প্রতি কোনো চাওয়াও নেই। ভাবি মাথার ছায়া ছিল, আমাদের ছায়া চলে গেছে। আমি এবং আমার যারা বড় এবং আমার বড় দুইজনের যারা ছোট, আমরা সকলেই ভাবিকে আমাদের অভিভাবক মনে করতাম। দেশে বিদেশে সকলের সঙ্গে কথা বলে আজকে এখানে এটা বলতে পারছি যে ভাবি ছিলেন আমাদের মূল অভিভাবক। আপনারা যে আচরণ দেখলেন, এতে দুঃখ পাওয়ার কিছু নেই। এটাই স্বাভাবিক। সবাই কষ্টে আছে, সকলেরই মনে যন্ত্রণা। বেঁচে থাকতে ভাবির গুরুত্ব কেউ বুঝিনি আমরা। উনি চলে গিয়ে আমাদেরকে বুঝিয়ে দিয়ে গেলেন এই পরিবারের কোন জায়গায় ওনার অবস্থানটা ছিল। ভাবি, আপনি ভালো থাকেন।